মাঝে মাঝে ভিডিওর ইন্ট্রো দিতে একদমই ভালো লাগে না, তাই আজকে ভিডিওটা ইন্ট্রো ছাড়াই শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন যাবৎ খুবই ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি, বাসা চেঞ্জ করার যে একটা প্যারা সেটার মধ্যে কাটাচ্ছি। আসলে একা একা বাসা চেঞ্জ করা কী যে কষ্ট, যারা আসলে বাসা চেঞ্জ করেন তারাই বোঝেন এই কষ্টটা। তো সকালে উঠে আমি ঝটপট রান্নাবান্নাগুলো করে নিচ্ছিলাম, যেহেতু বাসা চেঞ্জ করব। আমি এখানে হচ্ছে কলমি শাক রান্না করছিলাম আর মুরগির মাংস। মুরগির মাংসটা আজকে একটু বেশি করে রান্না করছি, কালকে সকাল সকাল বাসা চেঞ্জ করব। কালকে রান্নাবান্নার সময়ই পাবো না, আর ওইটা সুযোগও থাকবে না। তাকরিম যেহেতু আছে ওকে তো খাওয়াতে হবে, তাই ভাবলাম যে কিছু রান্না আগেই করে রাখি, এতে আমাদেরও সুবিধা হবে। তো আমি ওই জন্য রান্নাবান্না করে ফ্রিজে রেখে দিচ্ছিলাম যে কালকে যাতে আমার কোনো রান্নার প্যারাটা না থাকে। বাসা শিফট করা যে কত কষ্টের, এই কষ্টের কথা চিন্তা করে আসলে এতদিন বাসা চেঞ্জ করি না, একটা বাসাতেই ছিলাম। আর সেই বাসার প্রতি এত মায়া হয়ে গিয়েছে, বিশেষ করে সেই বাসার যে আঙ্কেল আন্টি ছিল ওনারাও খুবই ভালো মানুষ, এত ভালো মানুষ আসলে এখনকার সময়ে হয় না। যাই হোক, রান্নাবান্না শেষ করে যে আমি বিছানা গোছাচ্ছিলাম, মানে আজকে এমন একটা অবস্থা, ঘুম থেকে ওঠার পরে কাজে লেগে গিয়েছি, বিভিন্ন কিছু গুছিয়েছি, তারপর রান্না করেছি। আসলে বিছানাটা গোছানোরও সময় পাইনি। এই যে দুপুরবেলা এখন আমি বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। যে কথা বলছিলাম, এখন আমি যে বাসায় আছি সেই বাসার আঙ্কেল আন্টি এত ভালো মানুষ, আসলে ওনাদের সাথে এমন একটা সম্পর্ক হয়েছে, অনেক রক্তের আত্মীয়র সঙ্গেও এত ভালো সম্পর্ক হয় না। তাই আসলে ওনাদের বাসাটা ছাড়তে আমাদের খুবই কষ্টই হচ্ছিল, বলতেই তো পারছিলাম না আঙ্কেলকে যে কিভাবে বলবো। তারপরে বলেছি সাহস করে। আসলে আমাদের কিছু সমস্যা হচ্ছিল ওই বাসায়, মানে বাসাটা আমাদের জন্য একটু ছোট হয়ে যাচ্ছে, বড় হচ্ছে, ছোটাছুটি করে একটু খেলাধুলা করবে, সব মিলিয়ে আসলে বাসাটা চেঞ্জ করা। তারপরেও কাছাকাছি নিয়েছি যাতে আঙ্কেল আন্টি থেকে দূরে না সরে যায়। যাই হোক, বিকেলবেলা তাকরিম বাবা আবার গরুর মাংস নিয়ে আসছে, সেই মাংস আবার কলিজাও নিয়ে আসছে। সে কলিজা খেতে বেশ পছন্দ করে, তো কলিজা যেটাতে বেশি সেটাই নিয়ে আসছে। আর মাংসগুলো আমি এখন একটু ফ্রিজে রেখে দিব, আজকে আর রান্না করবো না, যেহেতু কালকে বাসা শিফট করব। তো কলিজাগুলোকে আলাদা করে রাখলাম, এগুলো তাড়াতাড়ি রান্না করে ফেলতে হবে। আর মাংসগুলো আমি বড় বড় টুকরা করে রেখেছি। আসলে আমরা ফ্যামিলি ছাড়া দূরে থাকি, আর দূরে এসে যদি ভালো মানুষের সঙ্গ পাই তাহলে কিন্তু সেইটা যে কত প্লাস পয়েন্ট। আমার আব্বা আম্মা তো বাসাটা চেঞ্জ করতেই দিবে না, কারণ আঙ্কেল আন্টিকে ছেড়ে আসতে হবে। তারা বারবার বলছিল আসলে ওখানে থাকলে আমরা নিরাপদ, আমরা নিশ্চিন্তে থাকি, যে কোনো প্রয়োজনেই আঙ্কেলের হেল্প পেতাম। যাই হোক, বিকেলবেলা দেখলাম যে আকাশটা খুবই ভারী হয়ে আসছে, মনে হচ্ছিল যে বৃষ্টি এখনই নামবে, কিন্তু আসলে কিছুক্ষণ পর আকাশটা আবার পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখন তো প্রচণ্ড গরম শুরু হয়ে গিয়েছে, এই গরমে বাসা চেঞ্জ করা আরও বেশি কষ্ট। আমি কাজ করতে করতে একদম শেষ হয়ে যাচ্ছি। তাকরিমের বাবা তো আসলে অফিস করে ও সময়ই পায় না ওইভাবে আমাকে সময় দিতে বা গুছিয়ে দিতে, তারপরেও টুকটাক আমাকে হেল্প করছে। রাতের বেলা আমি ফ্রিজটাকে একদম ডিপ ক্লিন করে রাখলাম, কারণ এটা হচ্ছে নেওয়ার আগে ডিপ ক্লিন করে দিলাম যাতে আমার পরবর্তীতে কষ্ট না হয়। আর পরে কিন্তু আসলে অনেক কাজ থাকবে, এগুলো করতে ইচ্ছে করবে না। আর এই তো পরের দিন সকালে আসলে মালামাল নেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আমার এই আলমারিটা নিতে সবচেয়ে বেশি কষ্ট হয়, কারণ যে বানিয়ে দিয়েছে সে হচ্ছে তিন পার্টটা একত্র করে দিয়েছে, মানে আলাদা করেনি। অন্য অন্য আলমারি থাকে দুই পার্ট আলাদা, আবার এক পার্ট আলাদা করা যায়, কিন্তু আমারটা হচ্ছে তিন পার্ট একসঙ্গে করার কারণে এই আলমারিটা ক্যারি করা এত কষ্টে, যারা আসলে মালামাল টানে তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো রাত বাজে প্রায় সাড়ে দশটা, এখন এসি লাগানোর কাজ হয়ই নাই। আসলে এত প্যারা বাসা চেঞ্জ করতে, আসলে আল্লাহ কবে যে স্থায়ী একটা ঠিকানা দিবে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।